আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমরা বানাবো আপনার চিকেনের আচার, যেটাকে বলা হয় মুরগির মাংসের আচার। দেখেন কিভাবে বানাই, ভিডিওটা না দেখলে তো বুঝবেন না। ভিডিওটা দেখেন। মুরগিটা আসলে আগে থেকে একটু ম্যারিনেট করে রেখেছিলাম, একটু হলুদের গুঁড়ো আর মরিচের হালকা সামান্য মরিচের গুঁড়ো দিয়ে আর লবণ দিয়ে। পরে এটাকে তেলে ভেজে নিতে হবে, অনেক সুন্দর করে ভেজে নিতে হবে, কারণ এটা আচার আপনি অনেক দিন রাখলেও নষ্ট হবে না। একদম লাল বানাতে হবে এটাকে। দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন, ভিডিওটা না দেখলে তো বুঝবেন না। আমি এই প্রথম ট্রাই করলাম। সর্ষের তেল দিয়ে দিলাম এখানে, ওই মুরগিটা ভাজা হয়ে গেছে সেই জন্য। এখানে মেথি দিয়ে দিলাম, আদা কুচি, আপনার এটা এলাম রসুন কুচি। এটা আপনার আচারের জন্য সবথেকে এত গুরুত্বপূর্ণ। এটাকে আপনার মুরগির মাংসটা আলাদা ভেজে নিয়েছি, পরে এটাকে আর কি মশলার সাথে পরে মিক্স করব। খুবই খুবই টেস্ট, ট্রাই করবেন একদিন। তেজপাতা দিয়ে দিলাম তিনটা। তেল কম হয়ে গেছিলো, এই জন্য ফাঁকে একটু তেল দিয়ে নিলাম। এটা হলাম আপনারা ইয়া বলে, আমরা দেশে বলে তিল। এটা হলো আপনার তেঁতুলের টক, তেঁতুলটা হালকা একটু ভিজিয়ে রাখছিলাম। এটা হলো আপনার শুকনা মরিচের আদা ভাঙা আর কি। এটা আপনার কি বলে এটাকে, আপনার আছে ধনিয়া আছে, ধনিয়া আছে আর জিরা, আর আপনার ইয়া গোলমরিচ আছে, একটু মিক্স করে ফাঁকি করে নিয়েছিলাম। মরিচের গুঁড়া, লাল মরিচের কালার আসার জন্য। এটা আপনার একটা আচারের একটা মশলা। লবণ দিয়ে দিলাম।
ভিনেগার। আমরা বাংলাদেশে কী বলে আসলে আমার সঠিক মনে নাই, আমরা এদেশে ভিনেগার বলি। আচারটা খুবই খুবই দারুণ মজা। অবশ্যই ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিবেন, অবশ্যই সাবস্ক্রাইবার করে যাবেন। খেয়ে একবার টেস্ট করবেন কেমন হয়। আমার কাছে তো খুব দারুণ লাগছে। আমি ওই প্রথম বানালাম, আমার কাছে খুবই ভালো লাগছে, এটা টেস্টটা খুবই ভালো লাগছে। আপনারা যদি সাপোর্ট না করেন আমি অবশ্যই সফল হতে পারবো না। অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন, অবশ্যই আমার পেজটাকে সবাই ফলো দিবেন, অবশ্যই সাবস্ক্রাইবার করবেন। ইনশাল্লাহ আবার সামনে নতুন কোনো একটা ভিডিও নিয়ে আসব। অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আপনারা যদি সুন্দর সুন্দর কমেন্ট করেন অবশ্য জানাবেন আপনারা কি কি ভিডিও নিয়ে আসব, কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি রিপ্লাই দেবো ইনশাল্লাহ।